Hello everyone, welcome back to my channel. অন্য দিনের মতন আজকেও এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের উপর রিডিং নিয়ে এসেছি। আর তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছো, ঠিক আছে, এখানে তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কী সেই জিনিসটা এই টেরো কার্ড থেকে দেখার চেষ্টা করব এবং এই রিলেশনের প্রতি তার নেক্সট অ্যাকশন কী হতে চলেছে, ঠিক আছে, এই জিনিসটা আমি টেরোর মানে কার্ড থেকে দেখার চেষ্টা করব এবং লাস্টে কিছু অ্যাঞ্জেল গাইডেন্স নেব যেটা আমার ভিউয়ার্সদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ঠিক আছে। তাহলে চলো ঈশ্বরের নাম নিয়ে রিডিংটি শুরু করি। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। এটা আমি পড়ে নেব। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। তোমরা যখন যেই টাইমে রিডিংটি দেখবে সেই টাইমের সঙ্গে রিডিংয়ের এনার্জিটাকে কানেক্ট করে নেবে। প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও, যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের মধ্যে আছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কী হতে পারে। এই রিলেশনে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা মেরিড, আনমেরিড, ডিভোর্সি, উইডো, তাদের পার্টনার মেরিড, ঠিক আছে। এরকম একটা রিলেশনের মধ্যে পার্টনার কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কী হতে চলেছে, প্লিজ ইউনিভার্স আমাকে গাইডেন্স দাও। টু অফ ওয়ান্ডস এসেছে, the star এসেছে। পার্টনার কিন্তু দুটোটা সম্পর্ক নিয়েই ভাবছে। প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও। Two of cup. তোমাদের পার্টনার কিন্তু দুটোটা রিলেশনকে নিয়েই ভাবছে, ঠিক আছে। সে তার বিবাহিত জীবনে যে স্বামী বা স্ত্রী আছে তাকে রাখতে চাইছে, ঠিক আছে। তোমার সঙ্গে মানে এখন রিলেশন হয়েছে, সম্পর্ক হয়েছে, সে তোমাকেও রাখতে চাইছে, ঠিক আছে। দুজনকে নিয়েই, দুটো সম্পর্ক নিয়েই সে কিন্তু এগিয়ে যেতে চাইছে, সেরকম একটা মানসিকতা এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। সে তোমাকেও ছাড়তে পারবে না, ঠিক আছে, সে তোমাকেও ছাড়তে পারবে না। সে তার, ঠিক আছে, স্বামী বা যে স্ত্রী আছে বিবাহিত জীবনে তাকেও সে ছাড়তে চাইছে না, ঠিক আছে। সে এরকম একটা রিলেশনকে নিয়ে সে একটা চিন্তার মধ্যে দেখা যাচ্ছে, ঠিক আছে। হতে পারে সে ভালোবাসাটা তোমার জন্য আছে, মানে আমার ভিউয়ার্স বা সাবস্ক্রাইবাররা যারা আছে তাদের জন্য ভালোবাসাটা আছে, কিন্তু সে তার স্বামী বা স্ত্রী মানে বিবাহিত জীবনে যে আছে তাকে ছাড়তে পারছে না কেন? কারণ সে কোনো না কোনো কারণে সে এখান থেকে সে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছে, ঠিক আছে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাওয়ার কারণে সে ওই জিনিসটাকে হাতছাড়া করতে চাইছে না, ঠিক আছে? ওই জায়গাটা সে নষ্ট করতে চাইছে না, সে ওই জায়গাটাকেও ধরে রাখতে চাইছে, ওই সম্পর্কটাকেও সে ধরে রাখতে চাইছে এবং তোমাকেও সে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যেতে চাইছে। ভালোবাসাটা কিন্তু তোমার জন্য আছে, ভালোবাসাটা, টেক কেয়ার সব কিছু তোমার জন্য আছে, কিন্তু সে ফাইন্যান্সিয়াল সাপোর্টটার কারণে সে হ্যাঁ ওই জায়গাটা, ওই রিলেশনটাকে সে ছেড়ে বেরিয়ে আসতে পারছে না, এরকম একটা এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে? দ্য স্টারের এনার্জি এসেছে। হ্যাঁ, সে এই রিলেশনটাকে নিয়ে হোপ রাখছে, কারণ সে মানে সে আশা রাখছে এই রিলেশনটাকে নিয়ে এবং তার পাস্ট লাইফের যে রিলেশনটা আছে সেই রিলেশনটাকে নিয়ে সে ফিউচার লাইফে মানে এগিয়ে যেতে পারবে, সেরকম একটা ঈশ্বর সে মানে সেরকম একটা হোপ সে রাখছে ঈশ্বরের কাছে, ঠিক আছে? এরকম একটা হোপ রাখছে ঈশ্বরের কাছে, সেই জিনিসটা কিন্তু এখানে মানে দেখা যাচ্ছে। এবং সে মন থেকে তোমাকে ভীষণ ভালোবাসে, ঠিক আছে? সে মন থেকে ভীষণ ভালোবাসে তোমাকে, সে কোনোভাবেই সে তোমাকে ছাড়া থাকতে পারবে না, ঠিক আছে? সে তোমাকে প্রচণ্ড রকমের ভালোবাসে, মানে ভালোবাসে এরকম। এবং এটা যে মানে যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, হতে পারে তুমি তোমার পার্টনারের সোলমেট, ঠিক আছে? হতে পারে তুমি তোমার পার্টনারের সোলমেট, সোলমেট কানেকশন তোমাদের মধ্যে আছে, ঠিক আছে? যদি কোনো কারণে তোমাদের মধ্যে রাগারাগি বা একটু দূরত্বও থাকে, তাও কিন্তু তোমার পার্টনার তোমাকে মিস করে, তোমাকে ভালোবাসে, ঠিক আছে? ছেড়ে যাওয়া তো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। তুমি একদিন যদি কোনো কারণে তার সঙ্গে কথা না বলো, তাও কিন্তু তোমার পার্টনার সে ফিল করতে পারে যে তুমি তার কাছে আছো, তোমার কণ্ঠস্বর তার কানে বাজছে, এরকম একটা জিনিস কিন্তু সে ফিল করে, কারণ সে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে তোমাকে, ঠিক আছে? আর এই যে বললাম সে ওই রিলেশনটা রাখতে চাইছে, কারণ হয়তোবা কোনো না কোনো কারণে সে ওই জায়গাটা থেকে একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট সে পাচ্ছে, ঠিক আছে? সাপোর্ট সে মানে পাচ্ছে, যার কারণে সে এই রিলেশনটাকে ধরে রাখতে চাইছে। কিন্তু ভালোবাসা সম্পূর্ণরূপে তোমার জন্য, ভালোবাসে সে তোমাকে, প্রচণ্ড রকমের ভালোবাসে, সে তোমাকে ছাড়া মানে থাকতে পারবে না, বাঁচতে পারবে না, সেরকম একটা মানসিকতা তার। এবং এই রিলেশনটাকে নিয়ে সে সামনের দিকে এগিয়ে যেতে চায়, কোনো একটা অ্যাকশন সে নিতে চায়, এরকম একটা চিন্তা ভাবনা তার, ঠিক আছে? এরকম একটা চিন্তা ভাবনা তার। এর মধ্যে সে কিন্তু ইদানিং প্ল্যান করছে যে তোমাকে নিয়ে হয়তোবা কোথাও ঘুরতে যাবে, ঠিক আছে? হয়তোবা কোথাও ঘুরতে যাবে, সেরকম একটা প্ল্যানিং কিন্তু তার মনে মনে চলছে, ঠিক আছে? এবং বর্তমানে সে দাঁড়িয়ে দুটা রিলেশনটাকে সে ব্যালেন্স করার চেষ্টা করছে, ঠিক আছে? দুটা রিলেশনকে সে ব্যালেন্স করার চেষ্টা করছে। কেন ব্যালেন্স করার চেষ্টা করছে? কারণ সে তো ফাইন্যান্সিয়াল সাপোর্টটা পাচ্ছে, ঠিক আছে? তার যে বিবাহিত জীবন, সেখান থেকে হয়তোবা কোনো না কোনো ফাইন্যান্সিয়াল সাপোর্টটা সে পাচ্ছে এবং তোমাকে সে ভালোবাসে, যার কারণে সে দুটার সম্পর্ককেই সে ব্যালেন্স করার চেষ্টা করছে, ঠিক আছে? এই হচ্ছে তার কারেন্ট ফিলিংস এবং কারেন্ট এনার্জি। এখন দেখে নিই তোমার পার্টনার নেক্সট অ্যাকশন তোমার প্রতি কী হতে চলেছে।
প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও, পার্টনার নেক্সট অ্যাকশন এই রিলেশনের প্রতি কী হতে চলেছে। Queen of Swords, Two of Pentacles, Knight of Swords. দেখো, আমি আগেই বলেছি যে তার যে রিলেশন, বিবাহিত জীবনটা আছে, সেখান থেকে সে কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছে, তার জন্য সে এই সম্পর্কটাকে ছাড়তে পারছে না, ঠিক আছে। এবং এখানেও কিন্তু সেই এনার্জিটাই বেরিয়ে এসেছে। সে কিন্তু জাগলিং করছে, দুটা রিলেশনকে নিয়ে সে জাগলিং করছে, ঠিক আছে। এরকম একটা মানে এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তার নেক্সট অ্যাকশন হবে এই রিলেশনটাকে নিয়ে সে ভবিষ্যতে, ঠিক আছে, ভবিষ্যতে এই সম্পর্কের মধ্যে সে তোমাকে বেছে নেবে, ঠিক আছে। ভবিষ্যতে এই সম্পর্কের মধ্যে সে তোমাকেই বেছে নেবে এবং এই রিলেশনটার মধ্যে সে ক্লিয়ারিটি চাইছে, ঠিক আছে। এই রিলেশনটাকে নিয়েই সে সামনের দিকে এগিয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি, ঠিক আছে। তার মধ্যে একটা স্পিড দেখা যাচ্ছে, ঠিক আছে, একটা স্পিড দেখা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি এই রিলেশনটাকে একটা নাম সে দেবে, ঠিক আছে। এই রিলেশনটাকে একটা নাম দেবে, এই রিলেশনটাকে নিয়ে সে ভবিষ্যতে মানে এগিয়ে যাবে সামনের দিকে এবং এই সম্পর্কটা নিয়ে মানে তোমাকে নিয়েই সে ভালো থাকতে চাইছে, ঠিক আছে। তার নেক্সট পদক্ষেপ হবে এইটা যে এই রিলেশনটার মধ্যে সে একটা ক্লিয়ারিটি চায়, তোমাকে সে কমিটমেন্ট দেবে, ঠিক আছে, এবং তোমাকে নিয়েই সে ভালো থাকবে ভবিষ্যতে, সেই চিন্তাধারা কিন্তু তার মাথার মধ্যে চলছে এবং সে এই রিলেশনটার প্রতি সে একটা অ্যাকশন নেবে, ঠিক আছে, সে একটা অ্যাকশন নেবে, ঠিক আছে। বর্তমানে সে এই সম্পর্কটা নিয়ে একটু জাগলিং করছে, কারণ সে মানে তার বিবাহিত জীবনে ভালোবাসা নেই, কিন্তু কোনো কারণে ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাচ্ছে, তার জন্য সেই রিলেশনটা বহন করে চলছে এবং তোমাকে সে ভালোবাসে, ঠিক আছে। ভালোবাসা বা টেক কেয়ার সব কিছু তোমার জন্য, তার জন্য এই সব কিছু মাঝখানে পড়ে সে একটু জাগলিং করছে রিলেশনের মধ্যে, ঠিক আছে। কিন্তু সে ভবিষ্যতে তোমাকে নিয়েই সে একটা অ্যাকশন নেবে, ঠিক আছে। এই সম্পর্কটা নিয়ে সে একটা অ্যাকশন সে নেবে এবং তোমাকেই সে ভবিষ্যতে জীবনসঙ্গী করে রাখবে, ঠিক আছে। এই হচ্ছে পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন এবং নেক্সট অ্যাকশন তার, ঠিক আছে। এখন দেখবো অ্যাঞ্জেল গাইডেন্স কি দিচ্ছে, ঠিক আছে। অ্যাঞ্জেল গাইডেন্স হিসেবে কি দিচ্ছে তোমাদেরকে, মানে ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য। প্লিজ অ্যাঞ্জেল, আমার ভিউয়ার্সদের জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো? প্লিজ অ্যাঞ্জেলস, আমার ভিউয়ার্সদের জন্য তুমি কি গাইডেন্স দিতে চাইছো?
Success, you are ready, ঠিক আছে? দেখো, you are ready, তোমাকে রেডি হতে বলেছে। এই সম্পর্কটাকে অভ্যর্থনা করার জন্য তুমি রেডি হও, তৈরি হও, কারণ সে তোমাকে ভবিষ্যতে জীবনসঙ্গী বানাবে। আমি তো আগেই বলেছি, সে তোমাকে ভবিষ্যতে জীবনসঙ্গী বানাবে, সে তোমাকে নিয়ে সে একটা অ্যাকশন নেবে, ঠিক আছে? এবং অ্যাঞ্জেলও বলছে সেটার জন্য তুমি তৈরি হও, you are ready, সেটার জন্য তুমি তৈরি হও, ঠিক আছে? সেই সিচুয়েশনটাকে অভ্যর্থনা করার জন্য তুমি তৈরি হও। সাকসেস, ঠিক আছে? রিলেশনটাকে নিয়ে যে তুমি একটা মানে দুশ্চিন্তার মধ্যে আছো, ঠিক আছে? রিলেশনটাকে নিয়ে যে তুমি একটা দুশ্চিন্তার মধ্যে আছো যে আমার পার্টনারের তো একটা বিবাহিত জীবন আছে, ঠিক আছে? সে এই বিবাহিত জীবন থেকে বেরিয়ে এসে আমাকে কমিটমেন্ট দেবে তো, আমাকে নিয়ে সারা জীবন থাকবে তো, সেরকম যে একটা টেনশনের মধ্যে মানে তুমি আছো, সেই টেনশনটা তুমি দূর করো, ঠিক আছে? যেই লাভ রিলেশনের মধ্যে তুমি এসেছো সেটাতে তুমি অবশ্যই সাকসেস হবে, সাকসেস পাবে তুমি এই রিলেশনটাকে নিয়ে, ঠিক আছে? সেরকম একটা গাইডেন্স মেসেজই অ্যাঞ্জেল তোমাদেরকে দিতে চাইছে, ঠিক আছে? এই হচ্ছে ওভারঅল রিডিংয়ের এনার্জি। রিডিংয়ের এনার্জি যদি তোমাদের সাথে রেজোনেট হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে লাইক, শেয়ার, subscribe করবে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই বাই।